ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো অনলাইন কাউন্সেলিং আপনারা নেন, আবার অফলাইনও নেন। অফলাইন কাউন্সেলিংটাকে অনেক সময় ফেস-টু-ফেস কাউন্সেলিং বলা হয়। সো এই যে ফেস-টু-ফেস কাউন্সেলিংয়ের সুবিধাগুলো কী সে বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখেছি বা পার্সোনাল এক্সপিরিয়েন্সে যে জিনিসগুলো আমার লক্ষ্য আমি করেছি, যেগুলো আমার নোট ডাউন করেছি সেগুলো বলবো। আমি যেমন অনলাইনে কাউন্সেলিং করিয়ে থাকি এবং অফলাইনে করিয়ে থাকি। অনলাইন এবং অফলাইন কাউন্সেলিংয়ের পার্থক্য আছে, কিছু সুবিধা আছে যেটা হলো ফেস-টু-ফেস কাউন্সেলিং নিলে পাওয়া যায়। সেই বিষয়টি নিয়ে আমি কথা বলার জন্য আপনাদের উদ্দেশ্যে এসেছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কাউন্সেলিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা তখনই কাউন্সেলিংয়ে যাই যখন আমার মনে কোনো রকমের নেগেটিভ অনুভূতি হয়, নেগেটিভ চিন্তা হয়, আমি আচরণগুলো নেগেটিভলি করি, তখনই। ফেস-টু-ফেস যখন কাউন্সেলিং আপনি করবেন তখন কি হয় যে আপনি প্রপার ওয়েতে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, নেওয়ার পরে আপনি ফেস-টু-ফেস কাউন্সেলিংয়ে আসলেন। এর সুবিধার প্রথম যে বিষয়টা সেটা হলো আমাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে খুব সুবিধা হয়। কি সুবিধা হয়? আপনি যখন ফেস-টু-ফেস কাউন্সেলিংটা আপনি করাচ্ছেন, আমরা বলি যে নন ভার্বাল এবং ভার্বাল বিহেভিয়ারটা খুবই ইম্পর্ট্যান্ট, যেটা অ্যাসেসমেন্ট করতে হয়। এখন এই নন ভার্বাল বিহেভিয়ার কি? দেখেন, আপনি যখন কথা বলছেন, যেটাকে আমরা বলি যে পোশ্চার, আপনি কিভাবে অঙ্গভঙ্গি করছেন, গেস্টার, আপনার ফেসিয়াল এক্সপ্রেশনটা কি, আপনি কিভাবে যখন কথা বলেন, আপনি কি খুব বোরিং হয়ে কথা বলছেন, রেগে বলছেন, নাকি খুব খুশি হয়ে বলছেন, আপনার হাতগুলো কোথায় ছিল, পাগুলো কোথায় ছিল, এগুলো কিন্তু আমরা দেখতে পাই। আপনার নন অ্যাটেন্টিভ কি না বা অ্যাটেন্টিভ না, সেটাও কিন্তু আমরা ফেস-টু-ফেস কাউন্সেলিংয়ে দেখতে পারি, যেটা হলো অ্যাসেসমেন্ট বা ডায়াগনোসিস ক্ষেত্রে খুব বড় রকমের সুবিধা, খুবই গুরুত্বপূর্ণ, যেটা ফেস টু ফেসে সম্ভব হয়। ফেস-টু-ফেস কাউন্সেলিংয়ে আসলে দেখা যায় যে এখানে অনেকের ভিতরে জড়তা থাকে। অনেকে মনে করে যে আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্টে যাবো, আবার তো সে কী বলবে না বলবে, আমার কথা জেনে যাবে। সো যখন কথা বলে তখন তার ভিতরে হয়তো বা দেখা যায় যে খুব বেশি পালপিটেশন হয়, প্রথম প্রথম হয়, এটা কিন্তু সব সময় হয় না, অনেক সময় তার ভিতরে একটা আনইজিনেস কাজ করে। সো এটা কি হয়, যখন সেশনে আসে তখন আস্তে আস্তে কিন্তু এটা কেটে যায়। তার মানে হলো যখন তার ভিতরে যদি এরকম থাকে, পারফরমেন্স অ্যাংজাইটি থাকে বা বিভিন্ন রকমের সোশ্যাল ফোবিয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু সে এখানে আসলো, অন্য মানুষদের সাথে দেখা করলো, সেক্ষেত্রে কিন্তু তার এটা একটা এক্সপোজার হলো। আবার ওসিডির কথা বলি, ওসিডির ক্ষেত্রে অনেকের ভিতরে কিন্তু কন্টামিনেশন ওসিডি আছে। তো সেক্ষেত্রে কি হয়, যখন সে সেশনে আসে তখন কিন্তু বিভিন্ন মানুষের সাথে মিশতে হয়, ওখান থেকে আসতে হয়। এটাও একটা E R P, exposure response prevention therapy আপনারা শুনেছেন, সেই জায়গাটা কিন্তু ফেস-টু-ফেস কাউন্সেলিং বা থেরাপিতে কিন্তু হয়। তারপর কত রকমের বিষয় আছে, যখন আপনি ফেস-টু-ফেস কাউন্সেলিং নেবেন অনেক ক্ষেত্রে দেখবেন এই ফিটা কিন্তু কম থাকে এবং সেক্ষেত্রে এই ফিটাও থেকে আপনি লাভবান হলেন। যদি এরকম হয় ফেস-টু-ফেস কাউন্সেলিং নিতে গেলেন কোনো একটা জায়গাতে, তখন দেখা গেল যে আপনার সমস্যাগুলো একটু বেড়ে গিয়েছে বা সমস্যাটাই অনেক বেশি, তখন আপনার যদি কোনো সাইকাট্রিস্ট দরকার হয়, হয়তোবা ওই ক্লিনিকই অন্য যে সাইকাট্রিস্ট আছেন তাকে আপনি তৎক্ষণাৎ আপনি দেখাতে পারছেন। এটা একটা বড় বিষয় হলো। আবার সুবিধার ক্ষেত্রে যদি বলি, অনেকের ভিতরে আছে যে কারোর সাথে মিশে না, আপনারা জানেন বিষণ্ণতার ক্ষেত্রে অনেক বিষণ্ণ মোডে থাকে, তখন এই ব্যক্তি যখন আসে এবং দেখা যায় চেম্বারে বা হসপিটাল যখন বসে, অন্যদের কিন্তু একই রকমভাবে দেখে যে আমার সমস্যা শুধু আমার একার না, এই ধরনের সমস্যা নিয়ে অনেকেই আসে। তখন কি হয়, তার ভিতরে কিন্তু অন্যরকম একটা চিন্তা হয়, সে একটা কনফিডেন্ট পায় এবং সেই জায়গা থেকে সে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। পরবর্তীতে যখন আসে আরও স্বাচ্ছন্দ্য বোধটা বেড়ে যায়। এরকম বাড়তে বাড়তে দেখা যায় যে সে সকল কিছুতে তার মনোযোগটা, তার যে সমস্যা, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমিয়ে ফেলতে পারে। সো এই সুবিধাগুলো কিন্তু খুব বেশি থাকে আপনি যদি ফেস টু ফেস কাউন্সেলিংয়ে আসতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, কোনো বিষয় যদি আমি স্কিপ করে ফেলি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।